ভারত একটা শক্তিশালী দেশ, সে মনে করতেই পারে যে সে যা বলবে আমরা শুনে নিব সেই কথাগুলো, আমরা সেটা কথা কর্ণপাত না করলে হয়। কিন্তু আমাদের তো করতে হবে যেটা, যে যেসব দেশে উনি কথা বলছেন, যেমন আমরা জানি উনি যুক্তরাষ্ট্রে বিরাট একটা আওয়ামী লীগ আছে বা যুক্তরাজ্যে বিরাট একটা আওয়ামী লীগ আছে, সেখানে তাকে এইসব দেশে আগে থেকে বলে রাখা উচিত যে উনি বাংলাদেশের, মানে উনি আসলে ফর অল প্র্যাকটিক্যাল পারপাসেস কিন্তু উনি বাংলাদেশের নাগরিকত্বই হারিয়ে ফেলেছেন, তাই নয় কি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো তার পাসপোর্ট ক্যান্সেল করেছি, তিনি তো ডিপ্লোম্যাটিক পাসপোর্টে ট্রাভেল করেছেন, পাসপোর্ট ক্যান্সেল, তাহলে উনি ভারতে কিভাবে আছেন?
জি।
অ্যাসাইলাম নিয়েছেন, অ্যাসাইলামের শর্তাবলী কি উনি ফলো করছেন, নাকি তিনি ভারতের পাসপোর্ট নিয়ে আছেন? মানে স্ট্যাটাসটা কি ইন্টারন্যাশনালি, তার স্ট্যাটাসটা কি?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কি তাকে কিভাবে কোন দেশের নাগরিক হিসাবে বিবেচনা করব? আমাদের বিরুদ্ধে কথা বললে সেই দেশকে বলতে হবে, তাই সে মানে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রকে বলতে হবে যে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে তোমরা ইয়ে করো, মনিটর করো, সেখানে যাতে আমাদের দেশের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা না হয়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু যদি শেখ হাসিনা দলের নেত্রী হিসাবে তার দলের সাথে কথা বলে থাকেন, তাদের নিজস্ব মানে দলের ব্যাপারে যদি কথা বলে থাকেন, তো সেটা তো আমার দেশের বিরুদ্ধে যদি না যায় তাহলে আমাদের কি আসে যায়?
দেশের বিরুদ্ধে তো এক অর্থে গেছেই। কারণ ভারতে যেগুলো অপপ্রচার চলছে সেগুলো আবার ফেসবুক পেজে, আওয়ামী লীগের ফেসবুক পেজে দেওয়া হচ্ছে। তার মানে আওয়ামী লীগ সেটাকে সমর্থন করছে অথবা তারা জোটবদ্ধভাবেই তারা এগুলো করছে। এবং তিনি যুক্তরাজ্যে আওয়ামী লীগের সভাতে যে বক্তব্য দিলেন তার মধ্যেও সংখ্যালঘু নির্যাতনের কথা আসছে। তার মানে এখন কে কার মুখ দিয়ে বলাচ্ছে? মোদী সাহেব শেখ হাসিনা মুখ দিয়ে এই কথাগুলো বেরোচ্ছে, নাকি শেখ হাসিনা তার নিজের স্বার্থে মোদীকে দিয়ে এগুলো প্রচার করাচ্ছে?
দেখেন, at the end of the day তো এইগুলো মানে বাস্তব যেটা নয় সেটাকে নিয়ে ঘাটাঘাটি করে আর কি হবে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটাতে আসলে তো আমাদের দেশে কোনো কমিউনাল রায়ট শুরু হবে না ইনশাআল্লাহ।
সেই বল ডেড হয়ে গেছে, সেই হিন্দু কার্ড ডেড হয়ে গেছে যেটা নিয়ে খেলতে চাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনিই সেটা একটা জায়গায় এসে স্থবির হয়ে যাবে।
হ্যাঁ।
এবং সেটা যুক্তরাজ্যে আওয়ামী লীগেররা কি বললো, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগেররা কি বললো, তাতে কিচ্ছু যায় আসে না। আপনার আওয়ামী লীগ বাংলাদেশে যদি না করতে পারে কিছু, যেটা করতে পারছে না তারা, সেটা যদি না করতে পারে, বাংলাদেশকে যদি যন্ত্রণাদায়ক একটা পজিশনে না নেয়, তাহলে আমাদের এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করার কোনো দরকার নাই বলে আমি মনে করি।
হুম, হুম।
প্রোটেস্ট করতে হবে, প্রোটেস্ট করে সরকারকে যেমন কমনওয়েলথ অফিসকে জানাতে হবে, পররাষ্ট্র সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইয়েতে যুক্তরাষ্ট্রে জানাতে হবে, ওগুলো করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
এগুলো তো নোট ভার্বালের মাধ্যমে করবে, করে জানাবে যে আমরা এটাকে প্রতিবাদ করছি। কিন্তু প্রতিবাদ ছাড়া আর কি করবেন, এটা তো করার কিছু নাই।